এবার ইয়েমেন থেকে ইসরায়েলে ভয়াবহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে লেবাননে বোমা বর্ষণ করে যাচ্ছে ইসরায়েল। এবার ইউক্রেনের বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। এদিকে পাকিস্তানে আত্মঘাতী হামলা, তেরো জন সেনা নিহত। আরো জানিয়ে দিব, এবার ইরানকে ফাঁসাতে যুক্তরাষ্ট্রে হামলা, ইসরায়েলের ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস। এদিকে ইরানে পারমাণবিক স্থাপনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, দাবি সিআইএ প্রধানের। এবার ইরান কখনো আত্মসমর্পণ করবে না, হুঁশিয়ারি খামেনির। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরানে আবারও বোমা হামলার হুমকি ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইয়েমেন থেকে ইসরায়েলে ভয়াবহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন ভূখণ্ড থেকে ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এ নিয়ে দেশটির দক্ষিণ অঞ্চলে বীরশেবা, দিমোনা এবং আশেপাশের শহরগুলোতে সতর্কতা সাইরেন বাজানো হয়েছে। শনিবার টাইমস অফ ইসরায়েলের লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, তারা ক্ষেপণাস্ত্রগুলো ভূপাতিত করতে কাজ করছে। ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, ইরান সমর্থিত ইয়েমেনি হুতি বিদ্রোহীরা এই হামলা চালিয়েছে। আইডিএফ কিছুক্ষণ পর জানায়, তারা হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র সফলভাবে ভূপাতিত করেছে। এছাড়া এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে প্রতিবেদনে বলা হয়েছে। এদিকে ইরানের রাজধানী তেহরানের পশ্চিমাঞ্চলে ইসলাম শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সেই সঙ্গে সেখানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের সোশ্যাল মিডিয়ার বরাত দিয়ে শনিবার ইরান ইন্টারন্যাশনালের লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তবে ঠিক কী কারণে এই বিস্ফোরণ হয়েছে, এতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সেই সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি সংবাদ মাধ্যমটি। এদিকে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে লেবাননে বোমা বর্ষণ করেই যাচ্ছে ইসরায়েল। গত বছরের নভেম্বরে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হওয়া সত্ত্বেও ইসরায়েল নিয়মিতভাবে লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে এবং মানুষ হত্যা করছে। এক প্রতিবেদনে আল জাজিরা এমনটাই জানিয়েছে। আল জাজিরা ও সিআরটি গ্লোবাল জানিয়েছে, ইসরায়েল অনেকটা নিয়মিতভাবেই লেবাননে হামলা চালাচ্ছে। বৃহস্পতিবার লেবাননের পৃথক দুই স্থানে ইসরায়েলি ড্রোন হামলায় দুইজন নিহত হয়। শুক্রবারও ইসরায়েলি যুদ্ধবিমানগুলো দক্ষিণ লেবাননের আলিয়াল তাহির বন কাফার তাবনিত এবং নাবাতি আল ফাউকা হাইটস সহ একাধিক স্থানে বোমা হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা শকিফ পর্বতেও হিজবুল্লাহর একটি স্থাপনায় আঘাত করেছে, যা অগ্নি নির্বাপন ও প্রতিরক্ষা ব্যবস্থা পরিচালনার জন্য ব্যবহৃত ভূগর্ভস্থ স্থাপনার অংশ। অপরদিকে ইসরায়েলি দখলদার বাহিনী গাজায় ফিলিস্তিনিদের উপর গণহত্যা চালিয়ে যাচ্ছে। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় গাজায় নতুন করে ইসরায়েলি হামলায় কমপক্ষে একাত্তর জন বেসামরিক নাগরিক নিহত এবং বহু লোক আহত হয়েছেন। এবার ইউক্রেনের বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। ইউক্রেনের সামরিক বাহিনীর একটি বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কিনঝাল নিক্ষেপ করেছে রুশ সামরিক বাহিনী। শুক্রবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। কিনঝাল হালকা যুদ্ধ বিমান থেকে নিক্ষেপযোগ্য এবং একই সঙ্গে বেশ ধ্বংসাত্মক ক্ষমতা সম্পন্ন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। রাশিয়ার ক্ষেপণাস্ত্র ভান্ডারের সবচেয়ে শক্তিশালী ও নির্ভরযোগ্য ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে এটি অন্যতম। পশ্চিমা বিশ্বে কিনঝাল ড্যাগার বা সোরা নামে পরিচিত। রাশিয়ার ক্ষেপণাস্ত্র সর্বোচ্চ চারশো আশি কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। যে বিমান ঘাঁটিতে হামলা চালানো হয়েছে সেটি ইউক্রেনের পশ্চিমাঞ্চলে খেমিলনিতস্কি এলাকার স্তারোকনস্তান্তিনোভ সামরিক ঘাঁটির অন্তর্ভুক্ত। কিনঝালের পাশাপাশি একাধিক বিস্ফোরকবাহী ড্রোন বিমানবন্দরটিকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছে বলেও উল্লেখ করা হয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত এ ব্যাপারে কোনো মন্তব্য করা হয়নি। ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় বিমান ঘাঁটির ক্ষয়ক্ষতি সম্পর্কে কিছু বলা হয়নি রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতেও। এদিকে পাকিস্তানে আত্মঘাতী হামলায় তেরো জন সেনা নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে শনিবার আত্মঘাতী হামলা হয়েছে। এতে দেশটির অন্তত তেরো জন সেনা নিহত হয়েছে, আহত হয়েছে আরো উনত্রিশ জন। স্থানীয় সরকারি কর্মকর্তা এবং পুলিশ বার্তা সংস্থা এএফপিকে এই তথ্য নিশ্চিত করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক খাইবার পাখতুনখোয়া প্রদেশের নর্থ ওয়াজিরিস্তানের একজন সরকারি কর্মকর্তা বলেছেন, একজন আত্মঘাতী হামলাকারী বিস্ফোরক ভর্তি গাড়ি দিয়ে একটি সামরিক কনভয়ে ধাক্কা দেয়। এতে বিস্ফোরণে তেরো জন সেনা নিহত হয়েছে। আহতদের মধ্যে দশ জন সেনা সদস্য এবং উনিশ জন বেসামরিক লোক। পুলিশের একজন কর্মকর্তা এএফপিকে বলেছেন, বিস্ফোরণে দুইটি বাড়ির ছাদ ধসে পড়েছে। এতে ছয়জন শিশু আহত হয়েছে। এই হামলার দায় এখন পর্যন্ত কেউ স্বীকার করেনি বলে প্রতিবেদনে বলা হয়েছে। তবে এলাকাটিতে প্রায় হামলা চালায় দেশটিতে নিষিদ্ধ ঘোষিত তেহরিকি তালেবান পাকিস্তান।
এবার ইরানকে ফাঁসাতে যুক্তরাষ্ট্রে হামলা, ইসরায়েলের ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস। যুক্তরাষ্ট্রে বোমা হামলা চালানো এবং এর জন্য ইরানকে ফাঁসানোর একটি পরিকল্পনা করেছিল ইসরায়েল। আর এই ষড়যন্ত্রের উদ্দেশ্য ছিল যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু করা। এমনই এক ভয়ঙ্কর দাবি করেছে ইরানি সংবাদ মাধ্যম তেহরান টাইমস। তাদের হাতে এ সংক্রান্ত তথ্য এসেছে বলেও দাবি করেছে সংবাদ মাধ্যমটি। তেহরান টাইমস বলছে, পরিকল্পনা ছিল যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে একটি ধ্বংসাত্মক ঘটনা ঘটানো এবং এতে ইরান জড়িত তা প্রমাণ করা, যাতে মার্কিন জনমতকে কাজে লাগানো এবং ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে প্ররোচনা দেওয়া যায়। ইরানি কর্তৃপক্ষ তার এক বন্ধু রাষ্ট্রের কাছ থেকে এমন ভয়ঙ্কর তথ্য পেয়ে ইসরায়েলি ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করেছে দাবি করে সংবাদ মাধ্যমটি জানায়, সম্ভাব্য আক্রমণ সম্পর্কে জানতে পেরে ইরান মার্কিন কর্মকর্তাদের কাছে বার্তা পাঠায় এবং পরিকল্পিত বিস্ফোরণটি ঘটতে বাধা দেয়। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, দাবি সিআইএ প্রধানের। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর পরিচালক জন র্যাটক্লিফ বলেছেন, মার্কিন বাহিনীর হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব হামলা ইরানের পরমাণু কর্মসূচিকে কয়েক বছর পিছিয়ে দিয়েছে। খবর বিবিসি বাংলার। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রভাবকে খাটো করে দেখে মার্কিন গোয়েন্দাদের প্রাথমিক মূল্যায়ন প্রতিবেদন ফাঁস হওয়ার পর সিআইএর পরিচালক এই কথা বলেন। প্রতিবেদন ফাঁসের ঘটনায় ভীষণ ক্ষুব্ধ হন মার্কিন president Donald Trump. John Ratcliffe বলেছেন, মার্কিন হামলায় ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করা হয়েছে, যদিও তিনি তেহরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি নির্মূল করা হয়েছে বলতে অস্বীকৃতি জানান। ফাঁস হওয়া ওই গোয়েন্দা প্রতিবেদনে মার্কিন হামলার পরও ইরানের পারমাণবিক স্থাপনাগুলো অক্ষত থাকার কথা বলা রয়েছে। প্রতিবেদন ফাঁস ও এটা নিয়ে ট্রাম্পের করা প্রতিক্রিয়ার একদিন পর সিআইএর পরিচালক বিষয়টি নিয়ে মন্তব্য করলেন। প্রেসিডেন্ট ট্রাম্প আবারও দাবি করেছেন, হামলা চালিয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো নিশ্চিহ্ন করা হয়েছে। ইরান কখনো আত্মসমর্পণ করবে না, হুঁশিয়ারি খামেনির। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কাছে ইরান কখনো আত্মসমর্পণ করবে না বলে হুঁশিয়ার করে দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ইরানের এই অবস্থান স্পষ্ট করেছেন তিনি। নিজ বক্তব্যে খামেনি বলেছেন, ট্রাম্প আমাদের সামনে সত্য স্পষ্ট করেছেন, পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন যে যুক্তরাষ্ট্র আসলে কি চায়। যুক্তরাষ্ট্র তখনই সন্তুষ্ট হবে যখন আমরা পরাজয় স্বীকার করব এবং তাদের কাছে আত্মসমর্পণ করব।
কিন্তু এমনটা কখনো ঘটবে না, ইরান কখনো মাথা নত করবে না, আমরা শক্তিশালী জাতি, যোগ করেন তিনি। টানা বারো দিন সংঘাতের পর যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে গত তেইশে জুন যুদ্ধবিরতিতে যায় ইরান ও ইসরায়েল। প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘন্টা পর ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এক বিবৃতিতে বলেন, তেহরান প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাব মেনে নিয়েছে এবং ইসরায়েলি যদি এবং ইসরায়েল যদি আঘাত না করে তাহলে ইরানও আর আঘাত করবে না। বিরতি ঘোষণার দুদিন পর বৃহস্পতিবার প্রথমবারের মতো ভাষণ দেন খামেনি। সেই ভাষণে তিনি বলেন, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতে ইরানের বিজয় হয়েছে, সূত্র সিএনএন এর। এদিকে ইরানে আবারও বোমা হামলার হুমকি ট্রাম্পের। ইরানে আবারও বোমা হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, প্রয়োজন হলে আবারও ইরানে বোমা হামলার বিষয়টি নিশ্চিতভাবেই বিবেচনা করবেন। স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। হোয়াইট হাউসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিবিসির সাংবাদিক নমিয়া ইকবালের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ইরান যদি এমন মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে শুরু করে যা যুক্তরাষ্ট্রের কাছে উদ্বেগজনক বলে মনে হয়, তাহলে তিনি নিঃসন্দেহে দেশটিতে হামলা চালাবেন। এর আগে গত সপ্তাহান্তে যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েল ইরান সংঘাতে জড়িয়ে পড়ে। মার্কিন বাহিনী ইরানের কয়েকটি গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনায় বাংকার বাস্টার বোমা নিক্ষেপ করে। হামলার পর ট্রাম্প দ্রুত যুদ্ধবিরতিরও উদ্যোগ নেন। বৃহস্পতিবার এক ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দাবি করেন, এই হামলায় ইরান বড় কোনো ক্ষতির মুখে পড়েনি। তবে শুক্রবার ট্রাম্প আবারও তার পূর্বের বক্তব্যে অটল থেকে বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে।